বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to the my channel Tamjid Irfan the Tutor. প্রিয় ভিউয়ার্স, আজকে মাইনর এক্টস থেকে অর্থাৎ বিভিন্ন ধরনের যে আমাদের মাইনর এক্টস গুলো আছে, সড়ক পরিবহন আইন, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন, নারী শিশু নির্যাতন আইন, শিশু আইন, তো এই ধরনের আইন থেকে বাছাইকৃত গুরুত্বপূর্ণ ত্রিশটি এমসিকিউ সমাধানে হাজির হয়েছি। তো শুরু করা যাক আজকের ত্রিশটি মাইনর এক্টস থেকে বাছাইকৃত এমসিকিউ প্রশ্নের সমাধান। প্রথম প্রশ্ন হচ্ছে, গুরুত্বপূর্ণ ত্রিশটি এমসিকিউ এমসিকিউ পুলিশ পদোন্নতি পরীক্ষার প্রথম প্রশ্ন হচ্ছে, পুলিশ আইন অনুসারে কোন অপরাধের জন্য কারো বিরুদ্ধে মামলা দায়ের করতে হলে অপরাধ করার কত মাসের মধ্যে করতে হবে? এর উত্তর হচ্ছে তিন, খ তিন তিন মাসের মধ্যে মামলা দায়ের করতে হবে। অর্থাৎ যদি বিষয়টি এরকম হয় যে আপনার কোনো পুলিশ সদস্যের বিরুদ্ধে কোনো অপরাধের জন্য মামলা দায়ের করবেন, সেই ক্ষেত্রে অপরাধ সংঘটিত হওয়ার তিন মাসের মধ্যে মামলাটি দায়ের করতে হবে। দুই নম্বর, কমপক্ষে কোন শ্রেণীর পুলিশ অফিসার পুলিশ আইনের চৌত্রিশের ক ধারায় ব্যবস্থা নিতে পারেন? এর উত্তর হচ্ছে গ, এসআই অথবা সার্জেন্ট পদমর্যাদার পুলিশ অফিসার পুলিশ আইনের চৌত্রিশের ক ধারায় ব্যবস্থা নিতে পারেন। তো এই পুলিশ আইনের চৌত্রিশের ক ধারায় যে বিষয়টি উল্লেখ আছে সেটি হলো, ধরা যাক আহ চিত্ত বিনোদন জায়গা মূলক কোনো স্থানে, সেটা হতে পারে মুভি, কোনো কনসার্ট বা স্টেডিয়াম, খেলাধুলা স্টেডিয়ামে যেখানে টিকিট বিক্রি হয়, সেই টিকিট যদি ব্ল্যাকে অতিরিক্ত দামে বিক্রি করা কোনো সংবাদ যদি এসআই অথবা সার্জেন্ট পদমর্যাদা পুলিশ অফিসার পেয়ে থাকেন, সেক্ষেত্রে তিনি পুলিশ আইনের চৌত্রিশে ক ধারায় অর্থাৎ বিনা পরোয়ানা তাকে গ্রেফতার করতে পারবেন। তিন নম্বর প্রশ্ন, দ্রুত বিচার আইন অনুযায়ী আসামি হাতে নাতে ধৃত হলে কত দিনের মধ্যে পুলিশ রিপোর্ট দাখিল করতে হবে? এর উত্তর হচ্ছে খ, সাত দিন। যদি এই ক্ষেত্রে আসামি হাতে নাতে ধৃত থাকে, অপরাধের সময় তাকে হাতে নাতে যদি পুলিশ কর্তৃক ধৃত হয়, তাহলে সেক্ষেত্রে আইও সাত দিনের মধ্যেই মামলা পুলিশ রিপোর্ট দাখিল করবেন। দুই হাজার আঠারো সালে সরকারি কর্মচারী আইন অনুসারে কোনটি গুরুদণ্ড? এর উত্তর হচ্ছে গ, নিম্ন পদ বা নিম্নতর বেতন স্কেলে অবমিতকরণ।
এইখানে বাকি যে অপর যে তিনটি অপশন আছে সেগুলো হচ্ছে গিয়ে লঘুদণ্ড, অর্থাৎ কর্তব্যে অবহেলা, ক্ষতিপূরণ, তিরস্কার, এগুলো হচ্ছে লঘুদণ্ড। গুরুদণ্ড হচ্ছে নিম্নপদ বা নিম্নতর বেতন স্কেলে অবমিতকরণ, অর্থাৎ র্যাঙ্ক ডিমোশন অথবা তার বেতন স্কেল নিম্নতর গ্রেডে অবমিত করে দেওয়াটা হচ্ছে গুরুদণ্ড। নেক্সট হচ্ছে পাঁচ, অস্ত্র আইন অনুযায়ী অবৈধ অস্ত্র উদ্ধারের তল্লাশি নিম্নের কোন পদমর্যাদার পুলিশ কর্মকর্তার সামনে করতে হবে? এর উত্তর হচ্ছে গ, পুলিশ পরিদর্শক বা তদূর্ধ্ব। অর্থাৎ অস্ত্র আইনের পঁচিশ ধারা অনুযায়ী অবৈধ অস্ত্র উদ্ধারের তল্লাশি যে টিম থাকবে সে টিমের লিডিং যিনি থাকবেন সেটা পুলিশ ইন্সপেক্টর থেকে আপওয়ার্ড কোন অফিসার থাকতে হবে। নাম্বার ছয়, চোরাই মূল্য অনধিক কত হলে প্যানেল করে তিনশো উনআশি, তিনশো আশি, তিনশো একাশি ধারায় মামলা গ্রাম আদালতে নিষ্পত্তিযোগ্য? অর্থাৎ চুরি, বাসগৃহ হতে চুরি বা চাকর বা মনিব কর্তৃক চাকর কর্তৃক চুরি, সেক্ষেত্রে যদি চোরাই মূল্য পঁচাত্তর হাজার, তো হচ্ছে গ পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার টাকার আহ অনধিক হলে সেটি গ্রাম আদালতে নিষ্পত্তিযোগ্য হবে। অর্থাৎ পঁচাত্তর হাজার বা তার কম যদি হয়ে থাকে চোরাই মূল্য, সেক্ষেত্রে এটি গ্রাম আদালতে নিষ্পত্তিযোগ্য হবে, আর তার ঊর্ধ্ব হলে সেটা সেক্ষেত্রে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতেই নিষ্পত্তি হবে। নাম্বার সাত, নারী শিশু নির্যাতন দমন আইন অনুযায়ী অনধিক কত বছর বয়সের কোনো ব্যক্তিকে শিশু বলে অবহিত করা হয়? এর উত্তর হচ্ছে গ ষোলো। তবে আবার শিশু আইন যদি থাকে সেক্ষেত্রে আঠারো উত্তর হয়ে থাকবে। নাম্বার আট, পুলিশ আইন অনুসারে আইজিপি কে নিম্নের কোন ক্ষমতা দেওয়া হয়েছে? এর উত্তর হচ্ছে গ জেলা ম্যাজিস্ট্রেট। অর্থাৎ পুলিশের আইজিপি একজন জেলা ম্যাজিস্ট্রেটের যে ক্ষমতা আছে সেই ক্ষমতা তিনি প্রয়োগ করতে পারবেন। নম্বর নয়, শিশু আইন অনুসারে কত বছরের নিম্নের কোনো শিশুকে কোনো অবস্থায় গ্রেফতার করা যাবে না? এর উত্তর হচ্ছে নয়। দশ নম্বর, রেল আইন অনুযায়ী কত বছরের কম বয়স্ক কোনো শিশুর অপরাধের জন্য তার পিতা বা অভিভাবকের শাস্তি বিধান রয়েছে? উত্তর হচ্ছে খ বারো। নাম্বার এগারো, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দুই হাজার আঠারোর কত তফসিলে মাদকদ্রব্যের বিবরণ আছে? অর্থাৎ মাদকদ্রব্যের যে বিবরণ, যেটা ক শ্রেণীর, খ শ্রেণীর, গ শ্রেণীর, এই তিনটি যে পার্টে ভাগ আছে সেটি এই এই আইনের কত তফসিলে বিবরণ আছে সেটা উত্তর হচ্ছে খ, দ্বিতীয় তফসিলে বিবরণ আছে। নাম্বার বারো, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দুই হাজার আঠারো অনুসারে অপরাধী হাতে নাতে ধৃত হলে প্রাথমিকভাবে কতদিনের মধ্যে তদন্ত সমাপ্ত করতে হবে? তিরিশ দিন। অর্থাৎ আহ মাদক অবৈধ মাদকদ্রব্য বিক্রেতাকে যদি মাদক সহ হাতে নাতে পুলিশ ধৃত করে সেক্ষেত্রে মামলা তদন্তকারী কর্মকর্তা ত্রিশ দিনের মধ্যে তদন্ত কার্য সম্পাদন করবেন।
নাম্বার তেরো, দুই হাজার আঠারো সালে সরকারি কর্মচারী আইন অনুসারে কোনটি গুরুদণ্ড? এই ক্ষেত্রে উত্তর হচ্ছে চাকরি হতে অপসারণ। এর আগের একটা আমরা করেছিলাম যে কোনটি গুরুদণ্ড, সেক্ষেত্রে কিন্তু এই দুটি অপশন আগে ছিল, ক্ষতিপূরণ, তিরস্কার। আর এখানে তো সবগুলো তো হবেই না, উত্তর হচ্ছে চাকরি হতে অপসারণ, এটি হচ্ছে গুরুদণ্ড। চোদ্দ নম্বর, মানি লন্ডারিং আইনের অধীনে ক্রোক বা ফ্রিজকৃত সম্পত্তি ফেরতের আবেদন করতে হয় ত্রিশ দিনের মধ্যে। নাম্বার পনেরো, মানি লন্ডারিং আইনে কোনো অপরাধ বিচারার্থে আমলে গ্রহণ করা যাবে না কার অনুমোদন ব্যতীত? দুদকের। অর্থাৎ মামলার <clears throat> তদন্ত শেষে যখন তা ম্যাজিস্ট্রেট কোর্টে বিচারার্থে প্রেরণ করা হবে, দুদকের অনুমতি ব্যতীত তা বিচারার্থে আমলে গ্রহণ করা যাবে না। প্রথমে দুদকের অনুমতি, তারপর হচ্ছে তা বিচারার্থে আমলে গ্রহণ। নাম্বার ষোলো, অভিযুক্ত শিশুর বিরুদ্ধে অপরাধ প্রমাণিত হলে বিজ্ঞ আদালতে কি প্রতিবেদন দাখিল করতে হবে? এর উত্তর হচ্ছে গ, দোষী পত্র। নাম্বার সতেরো, কতদিনের মধ্যে শিশু আদালত শিশুর বিচার কার্য সম্পন্ন করবেন? এর উত্তর হচ্ছে ঘ, তিনশো ষাট। অর্থাৎ মামলা বিচারের যখন অর্থাৎ যদি মামলা বিচারাতে শিশু আদালতে যখন মামলাটি যাবে, সেক্ষেত্রে বিচারক তিনশো ষাট দিবসের মধ্যেই শিশুর বিচার কার্য সম্পন্ন করবেন। শিশু সংশোধন আইন দুই হাজার আঠারো অনুসারে শিশু আসামির পরিবর্তে কোন শব্দটি ব্যবহৃত হবে? এর উত্তর হচ্ছে আইনের সহিত সংঘাতে জড়িত শিশু। অর্থাৎ এই শিশুকে কোনো ক্রমে কিন্তু আসামি উল্লেখ করা যাবে না, তাকে আইনের সহিত সংঘাতে জড়িত শিশু বলতে হবে। আর যদি ভিকটিম হয়ে থাকে, যদি শিশু এই ক্ষেত্রে আসামি নয়, যদি শিশু ভিকটিমাইজ হয়ে থাকে, সেই ক্ষেত্রে তাকে বলা যাবে আইনের সংস্পর্শে আসা শিশু। নাম্বার উনিশ, সড়ক পরিবহন আইন অনুযায়ী সর্বনিম্ন কোন পদমর্যাদা পুলিশ অফিসার মোটরযান থামাতে এবং চালকের ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা করতে পারেন? এর উত্তর হচ্ছে এসআই বা সার্জেন্ট। এই পদমর্যাদার সর্বনিম্ন এই পদমর্যাদার পুলিশ অফিসার যে কোনো মোটরযান থামাতে এবং চালকের ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা করতে পারবেন। নাম্বার বিশ, মাদকদ্রব্য অপরাধে অভিযুক্ত শিশুর বিচার কোন আইনে অনুষ্ঠিত হবে? এই ক্ষেত্রে এটা এটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এর উত্তর হচ্ছে শিশু আইন দুই হাজার আঠারো। অর্থাৎ অপরাধটা যদি মাদকদ্রব্য হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু ওই শিশুর বিচার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে করা যাবে না। এই অপরাধের শিশু এই অপরাধী শিশুর বিচারটি শিশু আইনেই হয়ে থাকবে।
নাম্বার একুশ, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দুই হাজার আঠারো এ বেআইনি বা হয়রানিমূলক তল্লাশি দণ্ড এক বছর কারাদণ্ড ও অর্থদণ্ড। যৌতুক নিরোধ আইনের ইংরেজি রূপ এর উত্তর হচ্ছে ডৌরি প্রিভেনশন অ্যাক্ট। এইখানে যৌতুক তো হচ্ছে গিয়ে ডৌরি, ঠিক আছে, নিরোধের ক্ষেত্রে কিন্তু প্রিভেনশন হবে, প্রভিশন কিন্তু নিষিদ্ধ, অর্থাৎ যৌতুক নিষিদ্ধ আইন, এটা তো নিষিদ্ধ না, আবার কন্ট্রোল নিয়ন্ত্রণ, যৌতুক নিয়ন্ত্রণ আইনও না, সেক্ষেত্রে ডৌরি প্রিভেনশন অ্যাক্ট। নাম্বার তেইশ, নারী ও শিশুর নির্যাতন দমন আইনে বর্ণিত অপরাধসমূহ বর্ণিত অপরাধসমূহ হচ্ছে আমলযোগ্য। নাম্বার চব্বিশ, যৌতুকের জন্য সাধারণ জখমের শাস্তি সর্বনিম্ন এক বছর, সর্বোচ্চ তিন বছর। নাম্বার পঁচিশ, নারী ও শিশু নির্যাতন দমন আইনে সতেরো ধারায় মিথ্যা মামলা দায়েরের শাস্তি সাত বছর কারাদণ্ড ও অর্থদণ্ড। নাম্বার টোয়েন্টি সিক্স, লাইসেন্স প্রাপ্ত মিছিল বা শোভাযাত্রা যেন কোনরূপ বাধাপ্রাপ্ত না হয়ে সংশ্লিষ্ট রাস্তা দিয়ে চলাচল করতে পারে, পুলিশ অফিসার সেই ব্যবস্থা নিশ্চিত করবেন কত ধারা অনুযায়ী? এর উত্তর হচ্ছে একত্রিশ, এটা হচ্ছে পুলিশ আইন একত্রিশ ধারায় সেই পুলিশ অফিসার নিশ্চিত করবেন বিষয়টি। বিস্ফোরক উপাদানাবলী সংশোধন আইন দুই হাজার দুইয়ে অপরাধ সংঘটনের উদ্দেশ্যে বিস্ফোরণ ঘটানোর শাস্তি তিনের ক ধারা। বিস্ফোরক উপাদানাবলী সংশোধন আইন দুই হাজার দুইয়ে সন্দেহজনক পরিস্থিতিতে বিস্ফোরণ ঘটানো, বিস্ফোরক উৎপাদন অথবা বিস্ফোরক দ্রব্য সাথে রাখার শাস্তি, এর উত্তর হচ্ছে পাঁচ ধারা। ধর্ষণের চেষ্টার শাস্তি, অর্থাৎ এটা হচ্ছে নারী শিশু নির্যাতন দমন আইনের দশ ধারা, সেই দশ ধারায় এই অপরাধের শাস্তি হচ্ছে সর্বনিম্ন তিন বছর, সর্বোচ্চ দশ বছর। বিশেষ ক্ষমতা আইন অনুযায়ী কয় ধরনের কার্যকে ক্ষতিকর কার্য ধরা হয়েছে? এর উত্তর হচ্ছে আট ধরনের কার্যকে ক্ষতিকর কার্য ধরা হয়েছে। তো এই বিষয়ে আছে বিশেষ ক্ষমতা আইনের দুইয়ের চ ধারায় এই আট ধরনের ক্ষতির বিবরণ দেওয়া আছে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ইনশাল্লাহ এই ধরনের বাছাইকৃত গুরুত্বপূর্ণ এমসিকিউ সমাধান নিয়ে আবার হাজির হবো। সে পর্যন্ত আপনারা ভালোভাবে প্রস্তুতি নিন। আল্লাহ হাফেজ।